পচা আলু পেঁয়াজের দুর্গন্ধে অতিষ্ঠ হচ্ছে জীবন। এবার এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ হুগলির আরামবাগের হরিণখোলার হরাদিত্য এলাকায়। সেখানে একটি হিমঘর রয়েছে, সেখানেই পচা আলু পেঁয়াজের দুর্গন্ধ। এলাকাবাসী বিক্ষোভ দেখালেন পঞ্চায়েত প্রধানকে ঘিরে। সঙ্গে উঠল চাঞ্চল্যকর অভিযোগ। ঘটনার কথা জানিয়ে এর বিরোধিতা প্রতিবাদ করতে গেলে পঞ্চায়েত প্রধান নাকি স্কুলের শিক্ষক এলাকাবাসীকে হেনস্থা করছেন, অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত প্রধান। উল্লেখ্য, এলাকার হিমঘরে পচে যাওয়া আলু পেঁয়াজের দুর্গন্ধে মানুষ অতিষ্ঠ হয়েছেন। বারবার বলা হয়েছে, কোনো সুরাহা হয়নি। চলতি মাসের গত শুক্রবার স্কুলের ছাত্রছাত্রী অভিভাবকরা পথ অবরোধ করে প্রতিবাদ কর্মসূচি পালন করেন। সেই সময় হিমঘর কর্তৃপক্ষ বলে, দুদিনের মধ্যে সবটা ঠিক করে নেওয়া হবে, পচা আলু পেঁয়াজ সরানো হবে। কিন্তু 4 দিন কেটে গেছে, এখনো সমস্যার সমাধান হয়নি। এবার ফের বিক্ষোভ। ছাত্রছাত্রী অভিভাবকদের এই বিক্ষোভ পরিস্থিতি এমন জায়গায় পৌঁছয়, আরামবাগ থানার পুলিশকে ঘটনাস্থলে পৌঁছতে হয়। আপাতত সবটাই নিয়ন্ত্রণে এসেছে। কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখুন নিউজ Bangla Disha।
তো আসতে বলা হলো বলে এলাকাবাসী, আমার এখানকার বাচ্চারা ক্ষতিগ্রস্ত হচ্ছে স্কুলের, আমি এসে প্রতিবাদ করব না? আমি আমার আধিকারিককে জানিয়েছি, আধিকারিক বলেছে এখানকার সংশ্লিষ্ট পঞ্চায়েত দপ্তরকে জানিয়েছি, এখানকার নেতৃত্ব আসতে বলেছে যে একটা বিক্ষোভ প্রদর্শন হবে। এইখানকার স্থানীয় প্রশাসনের প্রধান এবং সংশ্লিষ্ট পঞ্চায়েতের প্রধান এসেই প্রথম প্রশ্ন আমাকে যে আপনি এখানে রাজনীতি করতে এসছেন। আমি রাজনীতি করা লোক, আমি এখানে শিক্ষকতা করতে আসি। মারতে উদ্যত। হ্যাঁ,
আমার স্কুলের সভাপতি আমাদেরকে আসতে বলেছেন।
দিয়ে তারপর কেন মারতে উদ্যত হয়েছে, কারণটা কি?
বলুন।
কেন মারতে উদ্যত হয়েছে?
এই স্থানীয় এই যে চলতি ঘটনা, এই যে এখানকার পরিবেশ দূষণ এবং শ্বাস প্রশ্বাস নিতে না পারার জন্য এটা দীর্ঘদিন ধরে, আজ প্রায় এক মাস কেন আরো বেশি দিন এই একই জিনিস চলছে।
বলুন না, 5ই জুলাইটা বন্ধ করে দিন, 5ই জুন পরিবেশ দিবস বন্ধ করে দিন, 5ই জুন পরিবেশ দিবস বন্ধ করে দিন, 5ই জুন, 5ই জুন।
আমরা আজকে এটাকে মানে মানে এর আগেও পথ অবরোধ করেছি। আমরা আজকে এনাদেরকে আশ্বাস দিয়েছিলেন আমাদেরকে পথ অবরোধের দিন, আজ থেকে 3 দিন আগে, যে 3 দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। আমরা আজকে জানতে এসেছি অতিষ্ঠ গন্ধে। আমি জানতে এসে এইখানকার স্থানীয় প্রধানের বক্তব্য যে আমি নাকি এখানে রাজনীতি করতে এসেছি।
প্রধানের নাম কি জানেন?
আমার প্রধানের নাম জানা নেই। আমার নাম বিশ্বজিৎ ঘোষাল, আমি নবাসন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।
কোন স্কুলের টিচার?
পুলিশ এসেছে কি? পুলিশ?
হ্যাঁ, আছেন, শুনে।
কিচ্ছু করেনি ওরা, এতদিনে কোনো ব্যবস্থা করেনি আমাদের। শুধু রোজ বলছে করছি করছি, দেখছি দেখছি, ব্যাস। 4 দিনের মধ্যে করবে বললে আমরা এখানে অস্থির হয়ে যাচ্ছি, অসুখ করে যাচ্ছে মানুষের, ডায়রিয়া, মোচা মাছি, দুর্গন্ধ, আমরা মরে যাচ্ছি। তো আমাদের রান্না হয় না, ছুটে এসেছি। কত আমরা আসবো বলুন তো?
প্রধান এসে কি বলছে এখানে?
প্রধান এসে বলছে হবে, আপনারা কেন এসেছেন? বলছে আমরা করবো। আবার স্যারকে বলছে।
কদিন ধরে সমস্যা হচ্ছে মোটামুটি?
আমাদের অনেক দিন, গত 3 মাস, 3 মাস 4 মাস সমস্যা হচ্ছে। কতদিন পারফেক্ট বলবো না, 3-4 মাস হচ্ছে এই সমস্যাটা। এই স্যারেরা আরো বলতে পারবে, স্যার আছেন, স্যারকে জিজ্ঞেস করুন।
এই জায়গাটার নাম কি?
এই জন্য হরাদিত্য। আমার নাম রুমা মল্লিক।
অভিযোগ উঠছে আমি নাকি শিক্ষককে মারধর করতে গিয়েছিলাম।
কেউ এখানে ক্যাম্পের অফিসার আছে, সে তো দেখেছে। কাউকে আমরা মারধর করতে যাওয়ার রাজনীতি, আমরা তৃণমূল সরকার এইভাবে কোনো রাজনীতি নেই। যদি একটা ভিডিও প্রকাশ দেখতে পারেন যে এরকমভাবে মারতে গেছে, তাহলে তার নিয়ে আমাকে বলবেন। কেউ আপনাকে অভিযোগ করলে মিথ্যা করে বিজেপি করে তো। এরা যে কজন আছে সবটাই এখানে বিজেপি থেকে লিড করেছে, এইখানে বিজেপি করে, এইখানে অন্য কিছু নয়। এটা একটা এই তোরেতে একটা ঝামেলা লাগাবার সৃষ্টি করছে কিছু বিজেপির ইন্ধনে।
বলছি আপনাকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছিল কেন?
ও বিক্ষোভ নয়, এইখানে একটা অফিসে পচা আলু ছুঁড়ে দেওয়ার অধিকার কার আছে? পচে গেছে, পেঁয়াজ পচেছে, তার ব্যবস্থা নেওয়া হচ্ছে। এত বড় একটা স্টোর সবটাই পচেছে, তার ব্যবস্থা নেওয়া হচ্ছে কিভাবে স্টোরটা পচা জিনিসটা বাইরে বার করা যায়। সেইখানে এক দুদিন একটু গ্যাস আছে, অস্বীকার তো করেইনি, আমি এর আগেও বলেছি ব্যবস্থা নিতে হবে। কিন্তু অফিসে ম্যানেজার গায়ে পচা পেঁয়াজ ছুঁড়ে দেওয়া, ম্যানেজারদের অফিসে পেঁয়াজ ঢুকিয়ে দিয়ে তাদের গেট বন্ধ করে দেওয়া, এইভাবে আন্দোলন ঠিক নয়। এই আন্দোলন আমি বিরোধিতা করি। আমার তৃণমূল সরকার এই আন্দোলন কাউকে শেখায়নি।
কবে কি হবে? প্রচুর তো দুর্গন্ধ।
এটা চলছে, কাজ তো চলছে, আপনারা দেখতে পাচ্ছেন জিসিবি দাঁড়িয়ে আছে, জিসিবি দাঁড়িয়ে আছে, খালি করছে, একটার পর একটা খালি হচ্ছে, ট্র্যাক্টর লোড হচ্ছে, খালি হচ্ছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম। মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।